আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাবুরে, আইজ আপনাগো সামনে আরেকখান ভিডিও লই চলি আইছি। তো আইজ মূলত আঙ্গো হুজুরের খাবার ছিল আর কি, মানে হুজুরের আইজ আমরা খাবামু। তো এই জন্য আজকের ভিডিওতে আমরা কি কি রান্না করছি হুজুরের লাই সব কিছুই আপনাগরে দেয়ামু, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই জন্য মনে করেন না, প্রথমত আপনার শাক লই চলি আইছি, হিয়ার পরে আলু এগিন কুড়ি লই, তো হিয়ার পরে কি কি আজকের ভিডিওতে আছে বেগ্গিন কিন্তু আপনারা দেখবেন। আছে মনে করেন আইটেমে আছে আপনার লাউ, আইটেমে আছে মনে করেন না সিম এবং সিমের ভর্তা বানামু, আইটেমে আছে মনে করেন না মূলার শাক। তো সবই মনে করেন আজকের সুস্বাদু খাবার এবং কিভাবে কি কি করছি। হিয়ার পরে মনে করেন না সিম এবং আলু দি মনে করেন না বাজি করছি এবং বাজি দি মনে করেন না ভর্তা করম, হেটার লগে আছে মনে করেন না তেলাপিয়া মাছ। তো বাবুরে, আইজের ভিডিও কিন্তু ছোট্ট একখান ভিডিও, কিন্তু আইজের ভিডিওতে আপনাগরে এই আইটেম দেয়ামু আমরা হুজুরের আসলে কি কি ফাঁক করছি, হুজুরের কি কি রান্না আইজা হুজুরের হাড়ামু। তো যাই হোক, হিয়ার পরে মনে করেন না লাউ গেন্ডে সুন্দর করে কুড়ি কুড়ি এভাবে আমরা তৈরি করে নিছি। হিয়ার পরে মনে করেন না মজাদার মনে করেন না কালাভুনা, যারে কয় কালাভুনা মনে করেন না মুরগির মাংস। এই মুরগির মাংস খাইতে কিন্তু অনেক টেস্ট, আপনারা কিন্তু চাইলে ইচ্ছা করলে আপনারা বাসায় ট্রাই করতেন হারেন। তো এই মুরগির মাংস রাঁধতে হলে কি কি দিয়ে রাঁধতে হবে সেটার উপরে আমরা কিন্তু ভিডিও আপনাগুলো অলরেডি আমগো পেজে মনে করেন আপলোড দিয়ে দিছি এবং এখানে আপনারা দেখবেন যে এইভাবে মুরগির মাংস কীভাবে আপনারা রান্না করবেন। তো সব কিছু মনে করেন আঙ্গো সব কিছু রেডি হয়ে গেছে। ইয়ার পরে হালকা মনে করেন না ভর্তার ব্যবস্থা করছি এবং এই ভর্তা করতে গেলে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে মনে করেন না আলু এবং সিম ভাজি। তো যাই হোক, আলু এবং সিম ভাজি করি আমরা সুন্দর করে সুস্বাদু করে মনে করেন না ভর্তা বাড়িয়ে লাইছি। তো ভর্তা আঙ্গো বাড়া শেষ। ইয়ার পরে এবার হুজুরলাই মনে করেন না এখানে হাড়াই দিমু। তো হুজুরলাই কি কি দিমু আপনারা কিন্তু বেগ্গিন আজকের ভিডিওতে আপনারা দেখবেন। তো যাই হোক, এই ভর্তা খাইতেও কিন্তু অনেক সুস্বাদু, আপনারা কিন্তু ইচ্ছা করলে আপনাকে বাসায় ট্রাই করি দেখতেন হারেন। তো যাই হোক, ইয়ার পরে মনে করেন আঙ্গো মুরগি গেন এক্কারে সুন্দর করে মুরগি এবং আলু, মানে আলু দিয়ে মুরগি রান্না করছি। এই সুস্বাদু রান্না কিন্তু আপনারা খাইতেন হারেন। আর অনে মনে করেন না যেবি ফানি চলি আছে ভিডিও বানাইতাম যাই। তো যাই হোক, মনে করেন না এখানে মূলত আইজের এই আইটেম ছিল যে হুজুর লাইতে হুজুরের বাটির ভিতরে এখন ভাত মনে করেন আমরা দিয়ে দিছি এবং পরিমাণ মতো হুজুর লাই দুই বেলার ভাত আমরা দিমু। তো ইয়ানে এক বেলার ভাত দিছি, ইয়ার পরে কদ্দুর আপনার মনে করেন না হুজুর লাই শাক দিয়ে দিছি। তো হিয়ার পরে মনে করেন না পাশে দিক এক ইয়া মনে করেন না ভর্তা দিয়ে দিছি। তো হিয়ার পরে মনে করেন না ইয়ান্তুন সুন্দর করে হুজুরুল্লাহ কয়েক টুরা মনে করেন না মুরগির মাংস ইয়ান্তুন দিয়ে দিমু। তো সুন্দর চাই যেহেতু হুজুরে খাবামু, মাসের ভিতরে একদিন খাবাই, সুন্দর করে যেন হুজুরে খাইতে পারে, সেই পরিমাণ হুজুরের লাই মনে করেন না তরকারিগুলা দিয়ে দিলাম। তো এই ছিল মনে করেন না আঙ্গো আইজের ভিডিও। এর পরে মনে করেন না এই বাটির ভিতরে কদ্দুরা লাউ দিয়ে দিমু। তো যাই হোক, এই ছিল যে আঙ্গো আইজের ভিডিও। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হিয়ার হরে আঙ্গো আবিরের হাতে হুজুরুল্লাহ এই খানাগুলা হুজুরের মসজিদে হাড়াই দিছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।